চেন্নাইয়ের অনুশীলনে মগ্ন মোস্তাফিজুর রহমান, তার ওপর নজর রাখছেন চেন্নাইয়ের বোলিং কোচ ব্রাভো। বিস্তারিত জানতে প্রতিবেদনের উপর নজর রাখুন। চলতি আইপিএলের দুই ম্যাচে ছয় উইকেট নিয়ে অর্জন করেছেন পার্পেল ক্যাপ। বাকি সব বোলারদের টপকে নিজেদের দলের মোস্তাফিজ পার্পেল ক্যাপের মালিক। তাই তো সিএসকে শিবিরে তাকে নিয়ে উৎসবের আমেজ। চেন্নাই সুপার কিংসের অনুশীলনে ব্রাভোর তত্ত্বাবধানে অনুশীলনের মগ্ন কাটার মাস্টার মোস্তাফিজুর রহমান। তীক্ষ্ণ দৃষ্টিতে মোস্তাফিজের অনুশীলনের দিকে নজর রাখছেন চেন্নাইয়ের বোলিং কোচ ব্রাভো। আইপিএল এর মতো বড় আসরে এইগুলোই তো সেরা সুবিধা। সতীর্থ, প্রতিপক্ষের পাশাপাশি কোচদের ভূমিকায় সেরা মানুষদের পাশে পাওয়া যায়। শুধু ব্রাভোর মতো মানুষদের অভিজ্ঞতা শেয়ার না, ধোনির মতো মেন্টরের নিয়মিত সান্নিধ্য পাচ্ছেন এই বাংলাদেশি পেসার। সব মিলিয়ে দুর্দান্ত কামব্যাক। আইপিএলের সময়টা দুর্দান্ত কাটছে মোস্তাফিজের। সেই জন্যই তো ম্যাচ থেকে অনুশীলন সব জায়গাতেই ফুরফুরে মেজাজে রয়েছেন। তবে শুধু হাসিখুশি থাকলেই তো চলবে না, ধরে রাখতে হবে পার্পেল ক্যাপটা। তার জন্যই চলছে কঠোর অনুশীলন। পরবর্তী ম্যাচে মুখোমুখি হবেন তার সাবেক দল দিল্লি ক্যাপিটালসের সাথে।